আসসালামু আলাইকুম। কোরবানির ঈদটা শ্বশুরবাড়িতেই করেছি, তবে মেজো জায়ের যে অ্যাক্সিডেন্ট হয়েছে 2-3 দিন আগে ঈদের, তো যাই হোক সব মিলে আলহামদুলিল্লাহ এই আর কি। যেহেতু শ্বশুরবাড়িতে আমার সবসময় থাকা হয় না, আর আমার যাও বাড়িতে ছিল না, যেহেতু হসপিটালে ছিল। তারপরও নতুন জায়গায় ঈদ করা মানে বছরে যদি একবার আসা হয় সেক্ষেত্রে আসলে আমার কাছে নতুনত্বই লাগে। তারপরও যেরকম কেটেছে আলহামদুলিল্লাহ। এই তো বাড়িতে দুই দুইটা গরু কোরবানি হয়েছে। এপাশে আমাদের গরুর কোরবানি করা হয়েছে, আর ওই পাশে আমার চাচা শ্বশুর তারাও কিন্তু কোরবানি করেছে। আর এ পাশটাতে যারা আর কি মাংস কাটবে তাদের জন্য নাস্তা দেওয়া হয়েছে আর কি। আর এই তো যে আর কি আমাদের কাজে সাহায্য করে, অবশ্য তাকে আমি নানি ডাকি, রুটি পিঠা বানাচ্ছে, তার সাথে তার মেয়েও ছিল। তো কাজগুলো মূলত তারা দুজনেই করেছে।
এই কারণে কিন্তু আমাকে তেমন কোনো কষ্টই করতে হয়নি, হয়তো রান্নার সময় চুলার সামনে বসে একটু রান্না করেছি, এই আর কি। তো গ্রামের বাড়িতে মাটির চুলা রান্না, তো আসলে ভিডিও তো সেরকমেরই হবে। তো এদিকে আবার আর কি রুটি বানানো হচ্ছিল আর সেমাই রান্না করবে। পরবর্তীতে মাংস যখন হয়ে যাবে এরপরে মাংস পাঠিয়ে দিলে আগে আগে রান্না করে নিব। এই তো এখানেই আর কি সেমাই রান্না করা হবে। তো আমি ঘুম থেকে উঠে দেখি এরা নানি আর আন্টি যারা ছিল আর কি, তারা কিন্তু রুটি বানানো হয়ে গিয়েছে আর সেমাই চুলাতে বসাবে। মেজো যাকে ছাড়া ঈদ করেছি ঠিক আছে, তবে তেমন কোনো চাপ ছিল না কাজের, যেহেতু এই তো দেখতেই পাচ্ছেন তারা দুজন কিন্তু সর্বসময় ছিল সকাল থেকে রাত পর্যন্ত, যার কারণে আমাকে তেমন একটা কষ্ট করতে হয়নি। যদিও এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও, মশলা টশলা আর কি সব কিছু রেডি করে নিচ্ছিল। যদিও সব কিছু মশলা ছিল, তাও বলেছি কিছু কিছু নিয়ে নেন, কারণ গরুর মাংসটা যে রান্না করব ফ্রেশ মশলায় রান্না করব, এই কারণে তারা আবার নতুন করে সব কিছু করে দিয়েছিল। এখানে জিরাও বেটে নিচ্ছিল, তবে এখানকার মানুষ জিরার গুঁড়াটা খায় আর কি, বাজার থেকে যে খাওয়ার মানে নিয়ে আসে। তো আমি বলেছিলাম একটু বাটার জন্য, আমার কাছে মনে হয় বাটা জিরা দিয়ে যদি মাংস রান্না করা হয় সেক্ষেত্রে ফ্লেভার অনেক ভালো আসে এবং খেতেও ভালো লাগে। তো যাই হোক, এক এক জায়গার মানুষের খাওয়ার রান্নার ধরন কিন্তু এক এক রকম, মশলা একই থাকে ঠিক আছে, কিন্তু তারপরে রান্নার মধ্যেও কিন্তু ভিন্নতা রয়েছে। তো আসলে সবসময় ভিডিও করা হয় নাই, যতটুকু ইচ্ছা হয়েছে যখন আর কি সেভাবে ভিডিও করেছি। এই তো নানি এদিকে মশলা বেটে নিচ্ছে, তো এদিকে মাংস কিন্তু নিয়েও আসা হয়েছে, সব নিয়ে আসা হয়নি, মানে যেগুলো আর কি কাটাকাটি হয়ে গিয়েছে সেগুলো পাঠিয়ে দিয়েছে। তো সব মাংস কিন্তু একসাথে রান্নাঘরে বসে যাকে যাকে দেবার সব কিছু আর কি ভাগাভাগি করে দিয়ে দিয়েছে। আসলে আশেপাশে গরিব মানুষ যারা আছে, মূলত কুরবানি তো তাদের উদ্দেশ্যেই, তো এই আর কি। এরপরে কিন্তু আমি এখানে মাংসটা কিন্তু বসিয়েও দিয়েছি, প্রায় এখানে আমি 5 কেজি মাংস আগেই পাঠিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো এগুলো আর কি রান্না করে নিচ্ছিলাম। আমাদের গরুটাতে চর্বির পরিমাণ খুবই কম হয়েছে, যার জন্য আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ অতিরিক্ত চর্বি হলে কিন্তু মাংস খেতে কেমন একটা লাগে, এই আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।